Raj Chakaraborty ও mimi chakraborty র প্রেম নিয়ে কর্মচর্চা হয়নি গত তিন চার বছরে। রাজ মিমি কখনোই সর্বসম্মুখে বা সংবাদ মাধ্যমের কাছে স্বীকার করেনি তাদের সম্পর্কের কথা। কিন্তু তাও মিমি যে রাজের গার্লফ্রেন্ড সে কথা অলিখিতভাবেই ছড়িয়ে পড়লেও সম্পর্কটি বেশি দূর গড়ায়নি। ঠিক তেমনি গত বছর পুজোর সময় থেকেই Tallywood মিডিয়ায় আলোচনায় রাজ ও শুভশ্রী গঙ্গোপাধ্যায়। যদিও কেউই সেই কথা স্বীকার করছেন না। শুভশ্রীর কেরিয়ারের টার্নিং পয়েন্ট চ্যালেঞ্জ ছবির পরিচালক ছিলেন raj chakaraborty. তারপর গত বছর অভিমান ছবির শুটিংয়ের সময় আবারও আলোচনায় এসেছেন এই নায়িকা ও পরিচালক। ক্রিসমাসের সময় রাজের সঙ্গে সান্টার টুপিতে অন্তরঙ্গ সেলফি তুলে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছিলেন শুভশ্রী। সম্প্রতি শুভশ্রী ও রাজ গিয়েছিলেন রাজস্থানের বিখ্যাত টাইগার রিজার্ভ রণথম্ভোরে। রণথম্ভোরের হাড় কাঁপিয়ে দেওয়া ঠান্ডায় কাঁপতে কাঁপতে রিজার্ভ ফরেস্টের আনাচে কানাচে ঘুরে বেরিয়েছিলেন তারা। শুভশ্রী এখন প্রচণ্ড ব্যস্ত নায়িকা, রাজও ব্যস্ত ছবি নিয়ে। দুজনেই পেশাগত ব্যস্ততার ফাঁকে কিছুটা সময় কাটিয়েছেন একই ছাদের নিচে। আমাদের চ্যানেলের সঙ্গে থাকার জন্য সকলকে ধন্যবাদ। বিনোদন জগতের নতুন নতুন সব নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না।